চম্পের চুল্লু পাটি করেছি, raju কে একটা সিগন্যাল পাঠাই। এটা কি দেখি তো, চুল্লু খাইলে চলে আয়। চম্পা ওই পাশে ব্যায়াম করছে, এই ফাঁকে পালায়।
raju কোথায় যাচ্ছ?
ব্যায়াম করে তোমার মেলা কষ্ট হয়ে গেছে, তাই ছোলা বাদাম আনতে যাচ্ছি।
তোমার ধান্দা মনে হয় আমি জানি নে, তুমি চুল্লু খাতে যাচ্ছ।
চম্পা তুমি আমাকে ছেড়ে যেও না।
পা ছাড়ো, তুমি কোনোদিনও শুধরাবা না, আমি চলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে দুঃখের একটু গান শুনে নি।
আমি চলে গেলে তোমার তো ভালো হয়। হি, তুমি থাকোই কেনে, আমি চলে গেলে তুমি চুল্লু খাতে পারবা।
চম্পা তুমি আমাকে ছেড়ে যেও না। মদনা তোরা চলে আয়। মদনা শিগগিরই পালা, চম্পা চলে এসেছে। এই আমাকে বাধা নিয়ে কনে চলে যাচ্ছিস?
তোমাকে একটা খেলায় প্রতিযোগিতা করতে হবে।
ওরে বাবা, এই যে মুটকি।
বন্ধুরা, ভিডিওটি কোন দেশ থেকে দেখছো কমেন্টে জানাও। কি রে raju, আমাকে ঘাড়ে নিয়ে বাউন্ডারির ওই পাশে যেতে হবে, পারবি তো?
তাই কি হয়েছে? ওট আমার পিঠে। ওরে বাবা, এই মুটকি কি ভার।
No, no, no,
জীবনে কত মজা করেছি, চুল্লু পাটি দিছি, আর মনে হয় বন্ধুদের সাথে চুল্লু পাটি দিতে পারবো না। ওরে বাবা, মোটুকে নিয়ে বাউন্ডারি কিভাবে পার হবো?
আমাকে নিয়ে বাউন্ডারি পার হবি মনে করছিস? দেখাচ্ছি মজা।
ওরে বাবা, সব নিচে দিয়ে মনে হচ্ছে বেরোই গেল।
আমি সারাদিন গামলা গামলা খাই, আমার ওজন নাও ঠেলা আছে। কি হলো raju, হাঁটা শুরু কর। কি হলো তাহলে হার মানিসাও?
এই মোটুর বাচ্চা খেয়ে খেয়ে কি ভার হয়েছে।
কয়দিন আগে মেপে আইছি, প্রায় তিনশো কেজি ওজন। আমার নিয়ে হাঁটা ঠেলাস।
যেভাবে হোক বাউন্ডারি পার হতে হবে, চম্পার কাছে হার মানলে চলবে না।
ওরে বাবা, raju এটা কি করছে? raju অসম্ভবকে সম্ভব করেছে, আমার খুব ভালো লাগছে। বড় করে একটা খাওয়া দাওয়ার আয়োজন করতে হবে। raju এটা কি করে করলো? রেগে গেলে সব পারে। ওর গায়ে এত শক্তি কোত্থেকে এলো? মদনা তুই বানাতে লাগ, আমি ওই পাশ থেকে ঘুরে আসি। এই নাও, খাওয়া শুরু করো। আশা করি এইসব দেখে তুমি ভালো হয়ে যাবা।
হ্যাঁ, এখন আর কি করার, চম্পার কথা শুনে এসবই করতে হবে। তো কত বড় সাহস, আমার চুল্লু খাওয়ার জন্য ডাকতে আইছিস? তুই raju এটা ভুল করছিস, সে কি তোর আমাদের কাছে এসে চুল্লু খাতে হবে? এই আমি বলে গেলাম। কি নিবে না পা? এই মেয়ে সরে যা, আমি মাল নেবো। এটা কি হলো? এই ডালিম দুটো ওজন দাও। raju নাকি চুল্লু খাওয়া ছেড়ে দেবে। এই ডিম কটা রাজুর জন্য কিনে নিয়ে যাচ্ছিলাম। raju এটা আমাদের সাথে ঠিক করলে না, raju আমার দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। raju কে একদিন না একদিন আমাদের কাছে ঠিকই আসতে হবে, তাহলে আমাদেরকেও ছেড়ে দেওয়া ভালো। ওই তো মালটা ওই দিক তাকাইছে, ওকে সাথে বিয়াদবি করা দেখাচ্ছি মজা। এই দিলাম দাড়ি পাল্লার তলে চম্বুক লাগাইয়ে। ভাই দুটো পাঁচ কেজি হয়েছে। হ্যাঁ দুটো পাঁচ কেজি।
এনেন ভাই আপনার ডালিম ধরেন। এই দুটো ডালিম পাঁচ কেজি হলে? ম্যাজিশিয়ান তুমি একটা কিছু করো, আমার তো বিশ্বাসই হচ্ছে না raju চুল্লু ছেড়ে দিছে। তোমাদের ব্যর্থতার কারণেই raju চুল্লু খাওয়া ছেড়ে দিছে। তোমরা একটা বোকা। এ নাও এই কার্ডটা দিয়ে ওর দেখাবা, ম্যাজিশিয়ান দেশে এটা। raju কে বলবা কি করতে হয়, আমি দেখছি, যাও। এই আচার দুটো নেবো, দাম কত? অনলি দুশো টাকা। ভালো হবে তো? খেয়ে দেখাও। ঠিক আছে, এক্ষুনি খেয়ে দেখাচ্ছি। বন্ধুরা অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই, প্লিজ ভিডিও একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। চম্পা তুমি কি আবার সাইকেল চালানো শিখবা নাকি?
আমি বিশ্বাস করি না।
দরজা নিয়ে ও কি করছো? শিগগিরই চলে এসো।
চম্পা তুমি চিন্তা করে না, তোমার একদিনের মধ্যে সাইকেল চালানো শিখিয়ে দেবো। raju নিশ্চয়ই বাইরে বেরোইছে, দূরবীন দিয়ে দেখি তো raju কনে। আস্তে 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 হ্যান্ডেল শক্ত করে ধরো। raju এখন চম্পা চামচামি করছে, চম্পার কাছে হার মানলে চলবে না। মনে হচ্ছে কেউ ফোন দেছে, দেখি তো।
ওরে বাবারে, ওরে বাবারে, পড়ে গেলাম।
এসব আজে বাজে লোক ফোন দেয়, জানে কিটা? রে বাবা, চম্পা যে পড়ে গেছে।